এরা বিশ্ববিদ্যালয়ে স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, নিজেরা রাজাকার সেজেছে। ওরা জানে যে এই রাজাকারেরা একাত্তর সালে আমার মা বোনেদের ধর্ষণ করেছিল। বিরোধীদের কোনো চাকরির সুযোগ নেই, তাদের কোনো ব্যবসা করার সুযোগ নেই। আমাদের দেশে তো বঙ্গবন্ধু বিরাট কলিজার মানুষ, উদার মানুষ, পাহাড় প্রমাণ ব্যক্তিত্ব সাগরে। তিনি বলে দিলেন, আমি তারা কম অপরাধ করেছে তাদেরকে সব ক্ষমা করে দিলাম, আর এই দেশে এখন থেকে সবাই চাকরি পাবে। ওই তার পক্ষে সম্ভব হয়েছে, কিন্তু আমি রবিউল আলম, আমার কাছে কেউ যদি জিজ্ঞাসা করত এদেরকে কি করা হবে, তা আমি বলতাম পৃথিবীর অন্য অন্য দেশে স্বাধীনতা বিরোধীদের সাথে যা করা হয় আমাদের দেশেও তাই করা হোক। সেই কথাটিই তো মাননীয় প্রধানমন্ত্রী পরশুদিন বলেছেন যে চাকরি দিতে যেয়ে যদি দেখি কিছু রাজাকারের সন্তান আছে, তার চাকরি তো হবে না। চাকরি দিতে যেয়ে দেখি যদি মুক্তিযোদ্ধার সন্তান আছে, তাহলে তার চাকরিটাই হবে। এর অর্থ এই নয় যে বঙ্গবন্ধু বলেছেন যে যারা আন্দোলন করছে তারা সবাই রাজাকার। অথচ এরা জনগণকে বিভ্রান্ত করার জন্য এরা বিশ্ববিদ্যালয়ে স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, নিজেরা রাজাকার সেজেছে। ওরা জানে যে এই রাজাকারেরা একাত্তর সালে আমার মা বোনেদের ধর্ষণ করেছিল। এই ছেলে মেয়েরা কি জানে এই রাজাকাররা আমাদের মেয়েকে ধরিয়ে ধরে নিয়ে পাক আর্মির কাছে তুলে দিয়েছিল? ওরা কি জানে এই রাজাকাররা সাধারণ মানুষের বাড়ি লুট করেছিল? ওরা একথা জানে না। রাজাকাররা গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছিল তারা মুক্তিযুদ্ধ সমর্থন করে। ওরা কি একথা জানে এই রাজাকাররা শপথ নিয়েছিল বাংলাদেশের স্বাধীনতা ঠেকাবার জন্য? এই অপকর্ম করা রাজাকাররা আজকে তাদের পরিচয় দিতে চাচ্ছে আমাদের এই ছাত্রছাত্রীরা। অর্থাৎ এই ছাত্ররা স্লোগান দিয়ে এটা বোঝাতে চাচ্ছে রাজাকার একটা মহান শব্দ, রাজাকার একটা পবিত্র শব্দ। এরা বোঝাতে চাচ্ছে রাজাকাররা নিষ্কলুষ, এরা বোঝাতে চাচ্ছে রাজাকাররা নিরপরাধ। এরা রাজাকে জায়েজ করতে চাচ্ছে নিজেদেরকে রাজাকার বলে। আমরা এই জিনিস মেনে নিতে পারি না এবং এরা মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করছে, এটা আমরা মেনে নিতে পারি না, কোনোভাবেই না। মুক্তি।